আসসালামু আলাইকুম। জনপ্রিয় তাফসীরে তাবারী শরীফ সম্পূর্ণ প্রথম থেকে নবম খণ্ডে সম্পূর্ণ পিডিএফ তাফসির গ্রন্থ কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয়গুলো আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। খুব সহজে আশা করি ইনশাআল্লাহ আপনারা বইগুলো ডাউনলোড করে পড়তে পারবেন। এর আগে বলে রাখি, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা এই চ্যানেলটিতে শুধু ইসলামিক বইয়ের বিষয়গুলো শেয়ার করি, যাতে আপনাদের কাছে সহজেই বইগুলো পৌঁছে যায়, আপনারা বেশি বেশি পড়তে পারেন এবং ইসলাম সম্পর্কে জানতে পারেন। তো আমরা চলে যাচ্ছি ওয়েব পেজে, যেখানে আমরা বইগুলো লিঙ্ক পাবো। তো আমরা চলে আসছি ওয়েব পেজটাতে। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে সি দোকান ব্লগস্পট ডট কম। গুগলে সি দোকান লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বইগুলো বইগুলো যে নবম খণ্ড সেটা পর্যায়ক্রমে দেওয়া আছে নবম খণ্ড, চাইলে আপনারা এখানে ক্লিক করেও বইগুলো দেখে নিতে পারেন। এই যে বইগুলো যে মানে ফন্টগুলো কেমন সেটা কিন্তু এখানে দেওয়া আছে ইসলামী ফাউন্ডেশনের। তো এখানে মোটামুটি চাইলে এখান থেকে জুম করে মোবাইলে ডাউনলোড করে জুম করে হ্যাঁ আপনারা পড়ে নিতে পারেন। তো এখানে আটটি খণ্ডই দেওয়া, নয়টি খণ্ডই দেওয়া আছে এখানে। যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে যে বইটা মানে যে তাফসির গ্রন্থটা আপনি ডাউনলোড করতে চান প্রথম খণ্ড ক্লিক করলেন, কিছুক্ষণের মধ্যেই সেভ অপশন আসবে অথবা সরাসরি ডাউনলোড হয়ে যাবে। এ দেখেন এখানে সেভ দিলেই কিন্তু আমার যে তাফসির গ্রন্থ এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে রাখতে পারেন, চাইলে মতামত জানাতে পারেন কমেন্ট করে। আর বইগুলোর লিঙ্ক কিন্তু আমি কমেন্টে দিয়ে দেবো, পিন কমেন্টে পিন করে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।